আমার কোলে যে মুরগিগুলো দেখছেন এগুলো হলো ব্রাহ্মা, পৃথিবীর সবচাইতে বড় মুরগি, যাদের পায়ে প্রচুর পরিমাণ পশম থাকে। কিন্তু অবাক হবেন যে বাংলাদেশ ফালাই ইন্ডিয়া থেকে আসছে ওনারা আমার থেকে ব্রাহমা মুরগি নিতে। আমি অনেকটা অবাক হয়ে গেছি। এখানে যতগুলো বেবি দেখতে পাচ্ছেন এগুলো হলো ব্রাহ্মার। আমার কাছে এই মুহূর্তে লালটা এবং সাদাটা আছে। এই যে দেখেন ওদের বাবা ওদের বেবিদেরকে কীভাবে দেখতে আছে মনোযোগ দিয়ে। পৃথিবীর সবচাইতে বড় মুরগি ব্রাহ্মা, যেটা সাধারণত বাংলাদেশে 4 KG, 5 KG, 6 KG, 7 KG, 7.5 KG পর্যন্ত হয়ে থাকে। তবে তার বাইরে বাইরের রাষ্ট্রে আর 10 কেজি 12 কেজি হয়। তবে বাংলাদেশ আমি এতটুকু দেখছি যেটা আমার কাছে সর্বোচ্চ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি ইমরান তাহমিদ, Bird chicken lover থেকে এই মুহূর্তে আপনাদের সাথে জড়িত আছি। ভিডিওটা দেখতে পারছেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, শেষে কিন্তু অনেক মজা আছে। আমি আজকে আপনাদেরকে কিছু শিখাবো যে যারা মুরগি শুধু ফাললে তো হবে না ভাই, কিনা নেবেন কিন্তু মুরগি কীভাবে বাঁচা বা কোয়ালিটি কী এগুলো অনেকে বোঝেন না। যার কারণে আজকে মূলত মজার বিষয় হচ্ছে যে যে ভাইগুলো আসছে ওনারা ইন্ডিয়া থেকে আসছে, যেটা আমার কাছে একটু অবাক লাগছে। এখানে কিন্তু একজন ওনার সাথে বাংলাদেশি ভাই আছে, অর্থাৎ হয়তো উনি গাড়ির ড্রাইভার। উনি বলতেছে যে ভাই আমরা আমাদের পাশের লোক আমরা জানি না, আর ইন্ডিয়া থেকে মুরগি নেয়। সাথে একজন ভাই আসছে, উনি ইন্ডিয়াতে মালটা নিয়ে যাবে। যখন উনি আমাকে কল দিছিল একটা ইন্ডিয়ান নাম্বার থেকে, তখন আমি বলছি ভাই আমি ইন্ডিয়াতে ডেলিভারি দিই না। উনি বলতেছে ভাই কোনো কিছু লাগবে না, আমি আসবো, আপনি আমাকে দিবেন। অনেকটা অবাক হয়েছিলাম, হয়তো বর্ডারে ফাঁস তো আশেপাশে, এই কারণে উনি সাথে সাথে চলে আসতে পারছে। আর আমার বাসাটা যেহেতু কুমিল্লা 14 গ্রাম থানা, 14 গ্রাম থানা সাধারণত একবার বর্ডারের সাথে, এবং আমার বাড়ির পরের গ্রামটাই কিন্তু ইন্ডিয়া। তো এইসব ওনারা আসাটা হয়তো অনেকটা সুবিধা হয়েছে। আর যে হাতে যে মোবাইল হাতে নিয়ে রয়েছি এই বাইকটা নিয়ে যাবে। আর পাশে যে বাইকটা আছে উনি একজন, ওনার সাথে আসছে একজন ড্রাইভার, অনেক ভালো লোক। ওনারা আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলছে, আমাকে বারবার জিজ্ঞেস করছে ওরা কেমন দেখতে, ওদের বাবা মা। তো সাথে সাথে ওনারা দেখতে আছে, আমি দেখাইতেছি যে এটা হলো লালটার বাবা আর এটা হলো সাদারা, অর্থাৎ প্যারেন্টস কোয়ালিটি বোঝার জন্য যে ওরা বড় হলে কেমন হয়, কোন জাতটা, এটা বোঝার জন্য। তো আমি ওনাকে একে একে বোঝাচ্ছিলাম। দেখেন এখানে কিন্তু আমার কাছে এখানে কিছু আছে লাইট ব্রাহ্মা, আবার বাপ ব্রাহ্মা, আবার হচ্ছে সিল্কি। দেখেন এই যে লালটা আছে, সাদাটা, আবার সিল্কিটাও আছে, সিল্কি মুরগি। মাশাআল্লাহ, আমি ওনারা আমার যাচাই বাছাই করছে। উনি আমার থেকে 6 পিস নিবে, এক জোড়া এক জোড়া 3 জোড়া, অর্থাৎ সিল্কি এক জোড়া, লাইট ব্রাহ্মা এক জোড়া, বাপ ব্রাহ্মা এক জোড়া। তা আমি লোয়ার খাঁচার এখানে দিয়ে বলছি আপনারা টেবিলের উপর যেহেতু আনছি অনেকগুলো ট্রে করি, আপনারা এখান থেকে বাসি বাসি লোয়ার খাঁচার মধ্যে ঢুকান, আমি এরপরে মেল ফিমেল মিলে দেবো। তো এখানে যখন সাদা দুইটা বাড়ছে, এখানে হয়তো সম্ভবত দুটোটা ফিমেল হয়ে গেছে। আমি বলছি আপনি মেল দেখেন এখান থেকে, কিছু কারণবশত আমি বুঝতে পারছি যে এটা মেল হওয়ার সম্ভাবনা, যেটা মানে সম্ভাব্য যেটা বলে মেল হওয়ার। উনি বলছে ঠিক আছে। তো ওনার হাতে দিছে, দেখেন আগে চঞ্চল আছে কিনা, অ্যাক্টিভ সুস্থ আছে কিনা। উনি আবার এখানে যাচাই বাছাই করতে আছে। তারপরে হ্যাঁ ওনার ভালো লাগছে জিনিসটা, খাঁচার মধ্যে নিয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ। অবশেষে ওনারা 3 জোড়া পছন্দ করছে, লাইট ব্রাহ্মা এক জোড়া, বাপ ব্রাহ্মা এক জোড়া, সিল্কি এক জোড়া, যেটা সম্পূর্ণ সরাসরি ইন্ডিয়াতে চলে যাবে বাংলাদেশ থেকে। যেটা আমার কাছে একটু অবাক লাগছে, আমার এই খামার জগতে মানে এত বড় একজন ফ্যান বা ফলোয়ার যে যিনি ইন্ডিয়ার থেকে মাল নেওয়ার জন্য আমার কাছে এতটা পাগলামি শুরু করছে। আমি প্রথম দিতেছি না ভয়ে, ভাই ইন্ডিয়া তো জীবনে ডেলিভারি দিই নাই, বলছে ইন্ডিয়ার কিছুই লাগবে না। এই যে দুটো হলো বাপ ব্রাহ্মা দেখতে পারছেন না, এখন যে দুটা নিব এগুলো হচ্ছে লাইট ব্রাহ্মা, অর্থাৎ সাদা ব্রাহ্মা। এই যে ফাই কি পরিমাণ মোজা দেখতে পারছেন।
এরপরে সিল্কি, যেটা একবারে মাংস সম্পূর্ণ কালো হয়। ওনাদের জন্য কথা বলতে বলতে এই সুযোগে কার্টনও রেডি করে ফেলছি। কারণ উনি আমার সাথে অনেকক্ষণ কথা বলতেছে, পরামর্শ নিতেছে কীভাবে কী করবো। যেহেতু ইন্ডিয়াতে মালটা যাবে, একটু ভালো করে প্যাকেটিং করতে হবে কার্টনটা, তো একটু সুন্দর করে প্যাকেটিং করে দিতে আসি। আলহামদুলিল্লাহ অবশেষে কার্টনটাও কাটা শেষ। আপনাদের সাথে গল্প করতে করতে এই যে দেখেন আমি ঢুকাচ্ছি, এটা হলো কিন্তু বাপ ব্রাহ্মা ঢুকাইছি। এরপরে কোনটা ঢুকাই, এটাও বাপ ব্রাহ্মা, অর্থাৎ লাল ব্রাহ্মা। আমি দেখতে আছি কেমন এগুলা মেল ফিমেল কনফার্ম কিনা, কারণ যেহেতু ইন্ডিয়া যাবে আদর কখনো ফেরত দিয়েও কোনো পরিবর্তন করতে পারবে না। এবার ঢুকাচ্ছি লাইট ব্রাহ্মা। এভাবে যাক আলহামদুলিল্লাহ বাপ ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা, তারপরে সিল্কি, উনি তিনটাই আমার কাছে পছন্দ করছে। এই যে সিল্কি যেটা একবার মাংস কালো, যেটা এই দেখেন হাত পাখি কালো মাংস, পাও আবার মোজা আছে। তা আপনাদের যাদের একই সেম বয়সের লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা, সিল্কি প্রয়োজন বা ফাইটার যেটাই লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ এই মতো দিতে পারবো। যদি কুমিল্লার মধ্যে হয় তাহলে নিজেরা এসে নিতে পারবেন, আর দূর দূরান্ত হলে আপনারা বাসের মাধ্যমে আমরা ফাটাই দিই। উনি গাড়ি নিয়ে রিজার্ভ করে আসছে, যেহেতু দূর থেকে আসছে তো ইন্ডিয়া থেকে ডাইরেক্ট বাংলাদেশ গাড়ি নিয়ে ডাইরেক্ট আমার বাড়ির কাছে আসছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।